না, পরে তুললেও তো করে যাবে, তাই করো, একটু পরেই করো।
আচ্ছা যাও, বন্ধ করো, যাও। না না, আমাদের খাওয়া সব তো বন্ধ না।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog।
আমার আর সময় নেই।
সকাল থেকেই শুরু করলাম, আর মা এই যে তাড়াতাড়ি করে গেল স্কুলে। হ্যাঁ কাকি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এবার তো এই বাড়ি থেকে আসছে না, টাকাটা লিখে যাবে
কারণ আজকে 26শে জানুয়ারি, তার উপর পড়েছে সানডে, তো তাও যেতে হলো, তো আর সময় নেই, সেজন্য যে তাড়াতাড়ি করে গেল।
চাঁদের মধ্যে পায়ে দাগ।
আর কাকি যাচ্ছে আমাদের ও বাড়িতে, কাকা বাড়িতে, আবার পরে আসবে। তো সকাল থেকে শুরু করলাম ব্লগটা, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তোমার যখন পানি একটু
এদিকে সোনা ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল। ওকে রেডি করে দিলাম, কারণ ও যাবে ও ঠানুর স্কুলে, তো মায়ের স্কুলে যাচ্ছে। ওই যে আজকে তো 26শে জানুয়ারি, তো সেই জন্য আগের দিন যেতে পারিনি 23শে জানুয়ারির দিন, তো বলেছিল মাম্মা আমি কিন্তু 26শে জানুয়ারির দিন যাব, সেই জন্য একদম সোনা মেয়ের মতো, ভালো মেয়ের মতো রেডি হয়ে নিয়েছে, রেডি হয়ে যে বাবা দিতে যাচ্ছে।
আচ্ছা।
যাও। আর ওদিকে মাম্মাম্মু উঠে পড়েছে, ছোট মাম্মাম, ওর পাপার কোলে দিয়ে রেখে এসছি। যাও, যেখানে যেখানে নিয়ে যাবে দিদিদের সাথে চলে যাবা, হ্যাঁ অনেক দিদিরা আছে। সোনা কই?
আমি আর পুচকু গেটের কাছে দাঁড়িয়েছিলাম। মায়ের স্কুলের ম্যাডামরা এখান দিয়েই যাচ্ছিলেন, তো পুচকুকে দেখে আবার ওকে একটু দেখে গেলেন। তো যেদিকে পুচকুকে বাবার কাছে দিয়েছি, আর আমরা এখন রান্নাঘরে আছি। পুচকু তো বাবার কোলে ঘুমাচ্ছে, আর এদিকে দুধ জ্বালানো হচ্ছে, আর এদিকে রান্না বান্না হচ্ছে। তো মা আজকে সময় পায়নি, সকালবেলা চলে গিয়েছে, তো ভাত আর ডালটা চাপিয়ে রেখে চলে গিয়েছিল। তো বাকি রান্নাগুলো এই যে আমি এখন টুকটুক করে করছি। এদিকে ভাজাটা করেছি, পেঁয়াজকলি ভাজা, সমস্ত সবজি মা কেটে রেখে গিয়েছিল। এদিকে ডাল হয়েছে, মুসুর ডাল, আর ভাতটাও হয়ে গেছে। এখন চাপিয়েছি পালং শাক, পাঁপড় ভাজবো, আর দেখি কি করা যায়। তো এদিকে আমার পালং শাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে এই পাঁপড়গুলো কালকে মা দোকান থেকে নিয়ে এসেছে, তো এগুলো একটু ভাজবো। আর পরে মানে দুপুরের জন্য একটু চিকেন হবে, তো সেই জন্য এখন আর বেশি কিছু করছি না। এই যে পাঁপড়ও ভাজা হয়ে গেছে, এবার যাব ছাদে। তো যে মাম্মাম চলে আসলো বাড়িতে, মা এখনো আসেনি, মা চলে আসবে। পুচকুকে ছাদ থেকে স্নান টান করিয়ে চুল টুল শুকিয়ে নিয়ে আসলাম নিচে। তো ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আমাদের মাম্মাম এখানে খেলা করছে আর টিভি দেখছে। তো ওকে এবার স্নান করাবো, আমি স্নান করব। ওদিকে মা জামা কাপড় কাচছে, তো সোনাকে এখন স্নান করিয়ে দিই। তো মা এদিকে স্নান করে পুজো দিয়ে তারপর এসছে রান্নাঘরে। আজকে একটু চিকেন হবে, তো চিকেনটা রান্না করছে। একদিকে চাপিয়েছে ভাত, এই যে ইন্ডাকশানে ভাত চাপিয়ে দিয়েছে, ওদিকে চিকেনটা করছে। আর বাবা ছাদে আছে, বড়ি পাহারা দিচ্ছে। বড়িগুলো আবার রোদ্দুরে দেওয়া হয়েছে, সেগুলোই পাহারা দিচ্ছে, না হলে কাঠবিড়ালিতে এসে খেয়ে নেয়। আর আমাদের পুচকু এখন ঘুমাচ্ছে, আর বড়টা খেলা করছে। তো মা এদিকে রান্না করুক, আর আমি ওইদিকে যাই। আমার আবার আজকে একটা মেকআপ আছে, পার্টি মেকআপ, তো চলে আসবে, দুপুর দুপুরেই আসবে একজন। তো অনেক দিন মেকআপ প্রোডাক্টগুলো বার করা হয়নি, তো সেগুলো এবার বার করি। রান্না করো।
আমি আর সোনু গেছিলাম এই আমাদের আড়ংঘাটা মাঠে। এখানে আমাদের এখানে 26শে জানুয়ারি উপলক্ষে সারাদিনব্যাপী ভীষণ বড় অনুষ্ঠান হয়, তাই জন্য আমি আর সোনু গেছিলাম এখানে দেখতে। অনেকটা দূর থেকে ক্লিপসটা নেওয়া, তার জন্য একটু আবছা এসছে। তো এখানে আমাদের স্কুলেরও প্রোগ্রাম ছিল এবং বিভিন্ন স্কুলের প্রোগ্রাম থাকে, বিভিন্ন নাচের যে স্কুলগুলো আছে তাদের প্রোগ্রাম থাকে। তো তারা একে একে সব প্রোগ্রাম করছে। তো আর চারদিকে প্রচুর দর্শক, প্রায় 8-10 হাজার তো হয়ই অবশ্যই।
ও
আমার দোষ।
তাই বলে দিলে কেন? না তুমি কিছু করনি, আমি জানি সব।
এটা কিসেরটা? কিসের স্প্রেটা? এটা কিসের স্প্রে?
এটা এই যে ব্রাশ রাখা।
এটা সুন্দর, এটা পিঙ্ক কালার মেকআপ করব।
হ্যাঁ সুন্দর, তুমি সরো। এই বাবা, শিগগির সরো, শিগগির সরো, শিগগির সরো, শিগগির সরো, শিগগির সরো।
ঠিক আছে।
তো যে বিকালে সাজানোর পর এগুলো আর আমি সরাতে পারিনি, সবকিছু এই ঘরের মধ্যেই আছে। তো আমি এখন সুনুর ভয়ে, কারণ এই সমস্ত জিনিস না সুনুর চোখে পড়লে ও আগে চোখে মুখে লাগিয়ে রেখে দেবে, তো সেই জন্য ভাবলাম আগে এগুলো সরিয়ে রেখে তারপরে রান্নাঘরে যাই। কারণ একটু সিদ্ধ আলু আছে, ছোলা ভেজানো আছে, টমেটো, শসা, ধনেপাতা সব কিছুই আছে। তো সেই জন্য ভাবলাম যে একটু আলু কাবলি করব। চলেও গিয়েছিলাম রান্নাঘরে, তারপর আবার ফিরে আসলাম। এগুলো আগে সরিয়ে তারপর যাবো রান্নাঘরে, না হলে এগুলো আমার আর কিচ্ছু ঠিক থাকবে না। তো সেই সেজে গুজে কখন চলে গেছে, আমি এগুলো আর সরানোর টাইম পাইনি, কারণ আমাদের পুচকু উঠে পড়েছিল, তো ওর কাছে ছিলাম। তাকে এগুলো সরিয়ে রেখে আসি। চলে এলাম রান্নাঘরে। তো এখন আলু কাবলিটা বানিয়ে নিই, তো সন্ধ্যাবেলা টিফিনটা হয়ে যাবে আমাদের। ধনেপাতা, লেবু, টমেটো সব কিছুই আছে, তো সেই জন্য ভালো করেই মাখাবো।
মা এদিকে পাহারা দিচ্ছিল আমার পুকুটাকে, আর আমার ওদিকে আলু কাবলি রেডি নিয়ে চলে এসছে এদিকে। এই যে মামা খেলা করছে ফুল দেখে দেখে।
ওই তুমি গেলে না বললে ও রেখে আসে, তুমি পিছন ঘুরে আর ও কিন্তু ঘরে, আমি এসে দেখি ঘর থেকে বেরোলো, উঠে তুই গেছে,
ও
পাই করে বেরিয়ে চলে গেছে আমার দেখে।
দুষ্টু।
ও
আলু কাবলি খাবি? তোমার এখন বয়স হয়নি মাম্মা।
দিদি অত বড় হয়ে গেল তাই দিদি খায় না।
তো যে এদিকে মাকে দিয়েছি, বাবা দোকানে ছিল, ফোন করলাম বাড়ি আসলো, বাবাকে দিয়েছি। আর সোনুর পাপারটা বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে খেতে?
হেভি টেস্টি হয়েছে।
এই যে আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা এদিকে শুয়ে পড়েছে, বাবা ওইদিকে পুচকুটাকে নিয়ে বসে আছে, কারণ আমি খেতে গিয়েছিলাম। আজকে আমাদের রাতে রুটি, গুড় আর চিকেন।
ওই মামা মামাম, ওই যে মামাম।
তো খাওয়া দাওয়া হলো। আর সোনু আর সোনুর পাপা এখনও খায়নি, ওদের খাওয়া বাকি আছে। আমি খেয়ে নিলাম কারণ পুচকুকে ধরবো। তো এই যে আমি খেতে গেছিলাম, বাবা নিয়ে বসে আছে, গল্প করছে।
হুম
বাবার কাছে ছিল, দিদি তো বাবার কাছে দিলাম।
হ্যাঁ, মায়ের কাছে ছিল, বাবার কাছে এখন দিয়েছে।
হুম হুম হুম।
তো সোনাও শুয়ে পড়বে, এবার খাইয়ে দেবো, শুয়ে পড়বে।
ওই তো মা, ওই তো মা।
কালকে আবারও স্কুল আছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
বাড়ি এলে।